Hello friends, good evening. Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। আজকে আমাদের দ্বিতীয় দিন কলকাতাতে। আজকে আমরা যাব একটু FirstCry শপে। আমি একটু গুগলে দেখলাম এখান থেকে কাছে প্রায় দেড় থেকে দু কিলোমিটার দূরে FirstCry একটা শপ আছে, সেখানে একবার যাবো। বেটুকে নিয়ে তা রেডি হয়ে নিয়েছি, আর আজকে ওকে বেটুকে দিয়ে দিয়েছি। আর বেটুর মুখটা আজকে একটু রাস্তার দিকে ঘুরিয়ে দিয়েছি, যাতে ওর একটু মানে ভালো লাগে। আগে এই ভাই কোয়ার্টারটায় থাকতেন, মানে ওই ওপরের বিল্ডিংটায় উনি থাকতেন, এখন পাশের কোয়ার্টারটায় উনি থাকছেন। তাই একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমি আগে এখানে অনেকবার এসেছি, কিন্তু বাবু হওয়ার পরে প্রথমবার এই নতুন কোয়ার্টারটা আমি আসলাম। এই কোয়ার্টারটা ভাই যেটা থাকতেন আগে, তার সামনেই এই পার্কটা ছিল। আগে যখনই আসতাম বিয়ের পরে, আমি আর ও এখানে বসে থাকতাম নিচে। আর এখানে একজন দেখছি তার বাচ্চাকে দোল দিচ্ছেন, তাই আমরাও গেলাম একটু বাবুকে নিয়ে, ভালো লাগবে বলে। আপনাদের তো ক্যাম্পাসটা দেখানোই হয়নি, রাতে এসেছিলাম যেহেতু। আজকে একটু ক্যাম্পাসটা ঘুরি, যতটা পারবো দেখিয়ে দেবো। চলুন। ওকে বললাম যে একটু তুমি দোলনাতে বসো বাবুর সাথে, মানে ওকে দোল দিই একটু, আরও একটা ছবি তুলি, দেখি কেমন লাগছে। দেখুন এরকম ও একটুখানি জাস্ট একটু বসলো। আর আজকে আমরা FirstCry shop থেকে তারপরে একটু যাবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে আমার ছেলে কী ঘটনা ঘটিয়েছে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ভাইয়ের এই মানে জায়গাটা, মানে ক্যাম্পাসটা, এটা কিন্তু খুব রেস্ট্রিক্টেড, মানে এখানে বাইরের লোক আসতে পারেন না। আবার এটা কিন্তু খুব সুন্দর জায়গা, মানে এই প্রাচীরটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই প্রাচীরটার ওপারেই কিন্তু গঙ্গা। আমরা যখন আসি তখন একেবারে ভিতরে অটো বা টোটো নিয়ে চলে আসি, কিন্তু এখন আর টোটো বা অটো পেলাম না, তাই হাঁটতে হাঁটতে একটু যাচ্ছি মেন গেটটা। কোয়ার্টার থেকে ওই মেন গেটটা কিন্তু অনেকটাই দূর। আর আপনাদেরকে দেখাবো বলে একটু হাঁটতে হাঁটতে গেলাম। ভাই এখানে আর কয়েকদিন আছেন, তারপর এখান থেকে আবার চলে যাবেন। এখানে আমি অনেকবার এসেছি, দু তিনবার এসেছি, তখন আমার খুব ভালো লাগতো। তখন আমার বিকেলে বেড়াতে বার হতাম, বাড়িতে থাকলে তো বার হওয়া হয় না। জায়গাটা খুবই সুন্দর, মানে মনোরম। এদিকে আম গাছটা দেখছি একটা বাঁদর উঠেছে, বাঁদর উঠে একেবারে আমগুলো সব খেয়ে নিচে ফেলে দিচ্ছে। এটা মেন গেটের প্রায় কাছেই। তারপর আমরা মেন গেটে প্রায় চলে এসেছি। এইখানটা মানে শীতকালে এত সুন্দর লাগে, এখানে এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগায়। আর এই জায়গাটা টাইম পেলাম না বলে গেলাম না, না এটা একটা ছোটো পার্কের মতো, খুবই মানে ওটা খুব সুন্দর লাগে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভাইয়ের মেন অফিসটা, মানে ভেতরেই। এখানে সকালে এসে আগে সাইন করে তারপরে অফিসের কাজে যেতে হয়। এখানটাতে অনেক সুন্দর সুন্দর মানে সেই অ্যাকুরিয়ামের মতো করা আছে, সেখানে অনেক ভেতরে মাছ আছে। আমি গেছিলাম, এখন গেলাম না বলে আপনাদের দেখাতে পারলাম না।
আর এখানে একটা মসজিদ আছে, ওই দেখুন আগের দিন ও নামাজ পড়তে এসেছিলো শুক্রবারে এই মসজিদটায়। আর আমরা যে কোয়ার্টারটা থাকছি ওই কোয়ার্টারের সামনেই একটা মন্দির আছে, এখানে মসজিদ মন্দির সব কিছুই আছে। তারপরে এই সামনে থেকে আমরা একটা টোটো ধরে নিই, টোটো ধরে নেওয়ার পর টোটো থেকে চলে আসি আমরা এই জায়গাটা। এই জায়গাটার নাম হলো চিড়িয়া মোড়। এই চিড়িয়া মোড়ে চলে এসেছি। এখান থেকে একটু হেঁটে গেলেই ফার্স্ট ক্রাইয়ের শপটা। আমরা বাবুকে নিয়ে একটু হাঁটছি ফার্স্ট ক্রাইয়ের শপে যাওয়ার জন্য। সামনেই চলে এসেছি ফার্স্ট ক্রাইয়ের শপটা। আমাদের ওখানে কিন্তু ফার্স্ট ক্রাইয়ের শপ নেই, আমাদের ওখানে বেবি হাগের একটা শপ আছে। আমি অবশ্য কোনোদিন যাইনি, আমি অনলাইন থেকে কেনাকাটা করি। আমার ছেলের বেশিরভাগ জামা কাপড় আমি অ্যামাজন আর ফার্স্ট ক্রাই থেকেই কেনাকাটা করি। তাই ফার্স্ট ক্রাইতে যাওয়ার একটু ইচ্ছা রয়ে মানে হচ্ছিলো, তাই আমি আরও গেলাম। এই চলে এসেছি। এখানে আগে আমি এসেছিলাম, মানে এখানে একটা রেস্টুরেন্ট ছিল আমিনিয়া বলে, উপরটাতেই, দিয়ে ওটা বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে ফার্স্ট ক্রাইয়ের শপ হয়েছে। মানে এটা বেসিক্যালি ব্যারাকপুরে। আমরা উপরে যাচ্ছি। আজকে আমার অতটা কষ্ট হয়নি, কারণ বাবুকে ও নিয়ে নিয়েছে। আর বাবু আজকে ও ডিস্টার্ব করে না, তবু আজকে একদমই ডিস্টার্ব হয়নি, মানে ও বিরক্ত হয়নি, কারণ ওর মুখটা ওইদিকে বাইরের দিকে করে দিয়েছিলাম, ও সমস্ত জিনিস দেখছিল। তারপরে দেখুন ওর জন্য একটা জামা নেবো, জামাটা গায়ে ঠিক হবে কিনা সেই জন্য ওকে এই কোটে বসিয়ে দিয়ে জামাটা পরিয়ে দিয়ে দেখছেন, মানে যে হেল্পারগুলো আছেন যারা হেল্প করেন, জামাটা ঠিকঠাক মানে হবে কিনা। আর ওই কটে বসে তো খুব খুশি হয়েছে, কটের ওই খেলনাটা নেবে বলে দেখছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। ওর জন্য অনেক কটা জামাও নিয়েছি, লাস্টে আপনাদেরকে দেখাবো যে কী কী শপিং করলাম। এই জামাটা আমার বেশ ভালো লেগেছে। এগুলো মসলিনের ওয়ান ইস, ওয়ান ইস মানে এটাতে কোনো রকমের মানে আপনার গার্ডার বা কোনো কিছু থাকবে না। আর এগুলোতে টিপ বাটন দেওয়া আছে আর একটা করে ফিতে দেওয়া আছে। এটাতে এটাতে টিপ বাটন দেওয়া আছে, নাহলে ফিতে দেওয়াগুলো নিয়েছি। আর ওর সেটাফিলের শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। তারপর আমি ওকে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কী কী নেবো, ও কোনো কিছু নিতে চাই কি না। কিন্তু আমার ছেলে কিছু দেখে এখনও মানে দেখে যে কিছু নেবো এরকম এখনও ন্যাক হয়নি। আর যিনি গাইড ছিলেন উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন আমার কিছু লাগবে কিনা। তাছাড়া আমি আদার্স আরও অনেক জিনিস নিয়েছিলাম, সেগুলো আমার সব নেওয়া হয়ে গেছিলো। নেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা খেলনা দেখছিলাম, মানে একটা সাইকেলের মতো, ওটাকে মানে চালার মানে চালালে ওটা মিউজিক বাজবে। তারপর আমার ছেলেকে দোলনাটা একটু বসিয়ে দিয়েছি, ও দুষ্টু করছিল বলে। তারপর দোলনাতে তো খুব মজা নিয়ে নিয়ে দুলছিল, কান্নাও করছিল না, ভয়ও পাচ্ছে না। নামার সময় আবার নামতে চাইছিল না। তারপরে ও বিলিং করছিল, আমাদের বিল করাটা প্রায় হয়ে গেছে, ও বিল করছে। আর ওকে দিয়ে দিয়েছি আবার একবার। আর বেটু আমাকে দেখে হাসছে, চেয়ারে বসেছিলাম আর আমি ওর ভিডিও করছিলাম। দেখুন ও কেমন হাসছে। লাস্টের দিকে একটু বিরক্ত বোধ করছিল, কারণ হলো ও এক জায়গাতে থাকতে চাইছিল না, আর ওর একটু বোধহয় শীত লাগছিলো। এসি ছিল তার ওকে আমি গরম বলে স্লিভলেস জামা পরিয়ে নিয়ে এসেছিলাম। তারপর আমাদের বিলিং করা হয়ে যায়, আমরা চলে আসি। এরপর আমরা যাব আর্টসেলান রেস্টুরেন্ট।
তার আগে আমরা একবার গেছিলাম অজান্তাতে চলে গেছিলাম, দুটো জুতো নিলাম। এটা দাদা বৌদি যে নামকরা বিখ্যাত বিরিয়ানির হোটেল, দাদা বৌদির বিরিয়ানি, এটাই দাদা বৌদির মেন মানে বিরিয়ানির জায়গা। দাদা বৌদি ব্যারাকপুরে আরও অনেক জায়গায় আছে, কিন্তু এটা হলো আসল। দেখুন কত ভিড়, দেখুন আর কত প্যাকেট দেখুন, মানে দিয়ে শেষ করা যায় না। এখানে রীতিমতো দুপুরবেলা আসলে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে বিরিয়ানি নিতে হয়। এবার যেহেতু এখানে চিকেন হালাল নয়, সেজন্য আমরা এখানে খাবো না, আমরা যাবো আরসালান। দাদা বৌদিকে একটু মানে ক্রস করে যেতে হয়, যদি ব্যারাকপুরে স্টেশনে নামেন, ব্যারাকপুর মানে প্ল্যাটফর্মের একেবারে শেষের থেকে আরসালান দেখা যায়। আমরা চলে এসেছি আরসালানে, আমরা এবার উপরে চলে যাব। আর আমার ছেলে কিন্তু এই সময়তে খুব মানে অস্বস্তি করছিল, মানে কাঁদছিল, বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। অজন্তা স্টোরে গেছিলাম জুতো কেনার জন্য, তখন একটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য ওর খিদে পেয়ে গেছিলো। যে এত কান্নাকাটি করছিল যে আমি তাড়াতাড়ি করে ওখানে গিয়েই ওকে আগে খাইয়ে দিই রেস্টুরেন্টে। আর ওর কান্না দেখে সবাই মানে হাসছিলেন। এই দেখুন রেস্টুরেন্টে বসে বসে কেমন খাচ্ছে চুপচাপ। ওর জন্য আমি একটু দুধ নিয়ে নিয়েছিলাম, ফর্মুলা দুধ। আমি ভেবেছিলাম যে ওর হয়তো খিদে পেতে পারে, সেই জন্য আমি আরও নিয়ে নিয়েছিলাম। আমি রাস্তাঘাটে বার হলেই কিন্তু ওর জন্য দু তিনটে খাবার আমি নিয়ে নিই, কখন কোনটা খাবে বলা যায় না। আর এদিকে আমাদের স্যালাড আর গ্রিন চাটনি দিয়ে দিয়েছে। তারপর আমরা নিয়ে নিয়েছি চিকেন ট্যাংরি কাবাব, খুব সুন্দর খেতে ছিল। দু পিসই নিয়েছিলাম, বেশি নিইনি, কারণ বাড়ি গিয়ে আবার ভাত খেতে হবে, মামুনি রান্না করেছিলেন। আর এখানে নিয়েছিলাম চিকেন টিক্কা, এটাও খেতে খুব ভালো ছিল। তারপর আমরা চলে আসি। আগের দিন ভাই ভোটে ডিউটি গিয়েছিলেন, উনি এই সময় ফিরছিলেন, তো ওনার সাথে একসাথেই আমরা একটা অটো ধরে বাড়ি চলে আসি। আর আমার ছেলে এই অটোতে উঠে মানে ঘুমিয়ে গেছে। তার আগে পর্যন্ত খুব কাঁদছিল, মানে অস্বস্তি করছিল, কারণ আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো, সেই জন্যে ওর ঘুমও খুব পেয়ে গেছিলো। তারপর আমরা চলে আসি, এই দেখুন ও ঘুমিয়ে গেছিলো অটোতে, ওর আব্বু কোলে আছে, ঘুমিয়ে গেছে ব্যাটা। তারপরে উপরে চলে যাই, চলুন তারপরে দেখাই কী কী কেনাকাটা করলাম। এই দেখুন দুটো জুতো নিয়ে নিয়েছি, একটা মামুনির জন্য একটা আমার জন্য। এই ব্রাউন কালার জুতোটা আমার, আর পিচ পিঙ্কটা ওটা মামুনির। জুতোগুলো নিতে গিয়ে বেশি দেরি হয়ে গেছিলো, ছেলে তখন খুব অস্বস্তি বোধ করছিল। তারপর আর আমার ছেলের জন্য কেনাকাটা করি। একটা ইউরিন ম্যাট নিয়েছি, ওর ইউরিন ম্যাট আছে, কিন্তু সেইগুলো হলো উইন্টারের জন্য, মানে তো নিচের দিকটা খুব গরম হয়, ওই গরম ইউরিন ম্যাটেও শুতে পারে না। আর্টস ফর র্যাবিটসের ওইগুলো নিয়েছিলাম। তারপরে বেবি হাগের একটা এই ইউরিন ম্যাট নিয়েছি, একটা সেটাফিলের শ্যাম্পু নিয়ে নিয়েছি, তিনটে ওর জন্য বেবি হাগের শর্টস নিয়েছি, তিনটে ড্রেস নিয়ে নিয়েছি, সিলিকন স্পুন নিয়েছি। ওর যে শর্টসগুলো নিয়েছি বেবি হাগের, ওগুলো খুব সুন্দর। আর এই ওয়ান, এগুলো সবই ওয়ান ইস, এগুলোই নিয়েছি। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।